খোলার অনুমতি নাই তো। বড় ভাই, আমরা ভাই কামলা না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই সবাই কেমন আছেন? প্রিয় বন্ধুরা সবাই চলে আসেন। এইমাত্র চলে আসলাম অফিসের সামনে থেকে। এ এই আমার সাদা খেয়েছি, আমার মেইন জিনিস ভিতরে একটা মাল খেয়েছি, বুঝছেন?
কাঠ কই তোমার?
কাঠ পকেটে।
কাঠ চলাইছে।
অবশেষে চলে আসলাম, আপনাদের সাথে কিছু আড্ডা দিব। প্রিয় বন্ধুরা সবাই একটু ভালো থেকো, সুস্থ থাকো, এটা আমি আশা করি। আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই, যেটা আমি আজকে আমার মনটা খুবই খারাপ লাগছে, যেটা আমি আজকে একটা ভিডিও আপলোড করতে পারি নাই। দেখ টেবিল করে যে চার্জার রাখছিলাম আছে না, চার্জার থেকে পড়ছি। কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই প্রিয় বন্ধুরা সবাই কিন্তু কমেন্ট করো, কমেন্ট না করলে তোমাদের লাইভ সেটিং এবং কি তোমাদের দর্শক গুলো আমি দেখতে পারি না।
তুমি কি রে ভাই, আন্দোলন বুঝলাম যে ঝামেলা হইতাছে।
ফেজল ভাই যাবেন না? এখন খুবই মনটা খারাপ, কারণ আজকে গার্মেন্টস শ্রমিক আন্দোলনের কারণে আমি কিন্তু একটা ভিডিও আপলোড করতে পারি নাই। এর মধ্যে দুইটা ভিডিও যাও নর্মালিং, যেটা নর্মালিং বলা হয় সেটা কিন্তু আমি কোনো রকম করে করছি। আমার খুবই কষ্ট লাগছে রে ভাই, যে আমার বন্ধুদের সাথে যদি আমি আড্ডা না দিতে পারি। আসলে আমি কিন্তু সেরকম লোক না ভাই, আমার মনে যতটুকু বিশ্বাস, মনে সবার প্রতি ভালোবাসা থাকে, যে সবাই যে পথে কাজ করে আমি সে পথে কাজ করব, এটা কিন্তু আমার একটা ভালোবাসা এবং কি মনে কিন্তু আকর্ষণ থাকে। ভাগ্যর দূরে আসলে আমি এটা করতে পারি না, তার জন্য আমি আমি কিছুক্ষণ ধরে চিন্তা ভাবনা করতেছি যে আমি যদি চাকরি ছেড়ে দেই, ইউটিউবের পিছনে যদি লাগাতার লেগে থাকি, তাহলে কিন্তু আমার পেটে ভাতও ভাত জুটবে না। আমার খুবই স্বপ্ন ছিল যেহেতু আমি ফেসবুকে ইউটিউবে জনপ্রিয় হব।
ইউটিউবে জনপ্রিয় হব, সবার বন্ধু হব, তার জন্য কিন্তু আমার খুবই আকর্ষণ ছিল। কিন্তু আমি জানি না আমি কতটুকু থাকতে পারবো, আমি জানি না আমি আমার এই ইউটিউব নিয়ে কতটুকু থাকতে পারবো, আমার পুরোপূর্ণ ধারণা নাই। কিন্তু বিশ্বাস, আল্লাহ তাআলার কাছে বিশ্বাস যে এতে আমি আরো নতুন কিছু করতে পারি। এটা হচ্ছে আমাদের কোম্পানি, এটা কোম্পানি আমাদের গার্মেন্টস। এটা হচ্ছে মেশিন, একটা মেশিনের দাম পনেরো কোটি টাকা। এটা কিন্তু মেশিন। আমার মনে খুবই কষ্ট লাগছে জানেন, যেটা আমি এই কষ্টগুলো নিজেকে নিজে বোঝাতে পারছি না। নিজের খুব খারাপ লাগছে।
আমরা চাই যাতে সবাই একইভাবে একই সময় তারা লাইভে সবাই সবার জন্য অপেক্ষায় থাকে এবং কি সবার প্রতি যাতে ভালোবাসা থাকে, আমরা কিন্তু চাই এটা। আমার মনে হয় আমি বেশি বেশি দিন থাকতে পারবো না, কারণ আমার আমার পরিস্থিতি খুব খারাপ। আমার দিন না দিন খাইতে হয়। আজকে চাকরি লেগে কালকে আমি চলতে পারবো না, তারও কোনো গ্যারান্টি নাই যে চলতে পারবো। এরকম কোনো কথা আমি আজ পর্যন্ত বলি নাই কাউকে যে আমি চাকরি গেলে আমি চলতে পারবো, আমার কোনো চিন্তা নাই। কিন্তু ভুয়া ভুল, আমি আসলে আমি চাকরি ছেড়ে দিলে আমার অনেক কষ্ট হয়ে যাবে, আমার চলা খুব কষ্ট হয়ে যাবে।
এই মামা এমনি আছে।
এমনিতে কি করবো, হটস্পট নিবা? হটস্পট তুমি যাওয়া পারবা না কোন বাবা,
খারাপ তুমি
কতটুকু সময় লাগবে?
দুই মিনিট এ হঠাৎ চালু করবো দেখবা তোমার দেরি হবো। এই তো তাহলে একটু আবার বেঙ্গালি ও
সিসি ক্যামেরা আছে। আটটা তিন
কোনটা ও
ভিভো
দিবু কো
টান দাও উপরে, লোক খালি আইতেই আছে।
দিবু কোনটা হিন্দি নাকি?
ওটা না, ওটা কি ভিভো নাকি?
এর আগে ছিল কো
কি করো, চার্জিং দাও।
স্বাধীন আছে না। ও
ভিভো কো
কাজের কি
না,
না হয় না তো যাও নাকি কালকে করে সকালে করে দিবে এই গেমটা সকালে করে দিবে।
কি কি
আর আপনি চেষ্টা করেন।
তুমি একশো দিলে
<laughs> আমার খুবই খারাপ লাগে যে আমার প্রিয় বন্ধুদেরকে ছেড়ে যেতে অনেক কষ্ট হচ্ছে। আমার দুইটা চ্যানেল, হাফিজা অল ফানি আর একটা হচ্ছে হাফিজা বাংলা ডায়লগ ফানি ভিডিও seven seven. এটা হচ্ছে আমি যেটা লাইভ চালাচ্ছি সেটা হচ্ছে হাফিজা বাংলা ডায়লগ ফানি ভিডিও seven seven six six. আশা করি সবাই আমার এই লাইভে মাধ্যমে আমার এই চ্যানেলটাকে একটু ভালোবাসা দিয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের কাছে বেশি কিছু চাই না। মনে কিন্তু কষ্ট পেলে কিন্তু কষ্টের মর্ম মর্ম এক একমাত্র যে ইউটিউব চালায় সে বোঝে, যে অন্তরের থেকে ইউটিউব চালায় সে কিন্তু বোঝে যে একটা ইউটিউবের এবং কি একটা ইউটিউব চ্যানেলের কি মর্মটা। হ্যাঁ, যদি মানুষের কোনো আপনারা আপনারা যদি আমাকে একটু ভালোবাসেন অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন এবং কি আমার লাইভে একটু কমেন্ট করবেন। প্রিয় বন্ধুরা, ভালোবাসা কিন্তু টাকা দা কিনা লাগে না ভাই, ভালোবাসা হচ্ছে মানুষের মনে থেকে দেওয়া যায়, দিলেই ভালোবাসা হয়।
সালাম বছর বিবাদে বলে কিন্তু মানে খেলতে বলতে
হ্যাঁ।
ভালোবাসা কিন্তু টাকা দিয়ে কিনা যায় না, মনের থেকে যদি ভালোবাসা হয় তাহলে এটা টিকে বেশি, লাস্টিং করে বেশি। ধরেন গিয়ে আপনি একটা প্লাস্টিকের একটি জগ কিনলেন, যদি যত্ন না কিনলেন, যত্ন না করলেন, তাহলে কিন্তু জগটা টিকে না, ময়লা পড়ে যায়, না হতে ভেঙে যায়। তেমনি একটা মানুষের প্রতি একটা মানুষ যদি ভালোবাসা না থাকে তাহলে তার অবস্থাটা কিরকম হয় সেটা আপনারা ভালো করে বুঝেন। আমি তার জন্য বলছি যে প্রিয় ভাইয়েরা, যদি আমাকে একটু ভালোবাসতে মনে চাই অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। সবাইকে বলছি, যদি আমাকে একটু মনের থেকে ভালোবাসতে চান। আমি প্রতিদিনই রাস্তা দিয়ে যাই আর লাইভ করি, কারণ আমার প্রিয় বন্ধুরা তারা আমার প্রতি খুব আগ্রহ থাকে এবং কি তাদের প্রতিও আমার খুবই আগ্রহ হয়ে যায়, যাতে কাউকে কেউ কাউকে যাতে ঘৃণা না করতে পারে। তার জন্য কিন্তু সবাই সবার বন্ধু হয়ে থাকবো। কখনো কারো সাথে কোনো কমেন্টে এবং কি কোনো হিসেবে যাতে আমরা মন খারাপ যাতে না হয় তার জন্য এমন সুন্দর সুন্দর কমেন্ট করব, কমেন্টের অনুযায়ী যাতে আমাদের আরো বিশটা তিরিশটা সাবস্ক্রাইব যাতে আসে তার জন্য বলি প্রিয় বন্ধুরা, সবাই কিন্তু একইভাবে একইভাবে একই সুন্দরভাবে সাজিয়ে আমরা সবার সাথে কমেন্ট করব, যাতে মানুষের আরো আকর্ষণ হয়, যাতে ওই একটা কমেন্টের মাধ্যমে যে আরো বিশটা সাবস্ক্রাইব পাওয়া যায় সে অনুযায়ী একটি কমেন্ট করবেন। আমরা চাই, আমরা সবাই চাই যে আমরা কখনো কেউ মন খারাপ যেতে না করি, কারণ সবার সাথে যেতে হাসি খুশি থাকি। আর সবাই কিন্তু সব ধরনের ভিডিওতে কমেন্ট করে না, কেউ আছে অনেক কমেন্ট খারাপ করে, আর কেউ আছে অনেক কমেন্ট ভালো করে।
আপনারা সবসময় একটা জিনিস ভাববেন যে আমাদের একটা কমেন্ট আমরা করতেছি, কিভাবে কমেন্টটা করা যায়, কিভাবে কমেন্টটা করা যায় সেটা প্রথমেই ভাববেন। হ্যাঁ ভাই, সেটা প্রথমেই ভাববেন। আর মূলত সব কিছু করতে গেলে আগে চিন্তা ভাবনা করবেন যে তা আপনার একটা একটু ভালোবাসা যাতে পাওয়া যায়, তার জন্য সবাই সুন্দর সুন্দর কমেন্টে
বাবা আসে নাই, এই চেষ্টা আছে না।
কেউ কাউকে খারাপ কোনো খারাপ কোনো মন্তব্য করবেন না। এটা আমার প্রথম রিকোয়েস্ট, সবার কাছে রিকোয়েস্ট করি, কেউ কাউকে খারাপ কোনো কমেন্ট করব না। কারণ আমার আমি আমার এই চ্যানেলগুলাতে অনেকের কমেন্ট দেখি এবং কি অনেকের কমেন্ট আমার কাছে ভালো লাগে, তার জন্য আমি তাকে একটা সাবস্ক্রাইব দিয়ে আসি। এমনকি আমাদের মতো আপনারাও যাতে এরকমভাবে কমেন্ট করেন, একটা কমেন্ট অনুযায়ী যাতে একটা সাবস্ক্রাইব চলে আসে। একটা সাবস্ক্রাইব চলে আসলে কিন্তু আমাদের কোনো ক্ষতি হবে না, মূলত আমাদের একটি লাভ হবে। যেতে আমাদের কিন্তু একটা সাবস্ক্রাইব কিন্তু টাকা দিয়ে কিনা যায় না, সাবস্ক্রাইব করে নিতে হয়। এই জিনিসটা আমরা বুঝি না, তার জন্য আমাদের চ্যানেলগুলা অত্যাধিক সমস্যা ভিতরে পড়ে গেছে। আমরা চাই যাতে একে অপরকে সুন্দরভাবে চলা চলি এবং কি সুন্দরভাবে কমেন্ট সুন্দর করি এবং কি সবার সাথে ভিডিও কোয়ালিটি ভালো করি। আমাদের ভিডিওর কোয়ালিটি হয়তো আপনারা মনে করবেন যে আমাদের কোয়ালিটি ভালো হয় না, আদতেই ভালো হয় না, কারণ আমরা গার্মেন্টস চাকরি করি, আমাদের সময় খুব শর্ট, তার জন্য আমরা ভালো কোনো ভিডিও আপলোড করতে পারি না আর আপনাদের কাছে জনপ্রিয় হতে পারি না। এটার কারণে বললাম যে আপনারা কেউ কাউকে মন খারাপ করে কোনো খারাপ দৃষ্টিতে কমেন্ট এবং কি কোনো রিপ্লাই দিবেন না। টাকা দিয়ে মন পাওয়া যায় না, একটা কথা মনে রাখবেন।
হাফিজা।
ভালো করে একটা দিন কাম মতো করো, সারা বিশ্বে, সারা বিশ্বের ভিতরে, সারা বাংলাদেশের মধ্যে। পরের দিন ভিক্ষা করা লাগবে গাজীপুরে এই ঢাকার ভিতরে যে কটা মানুষ আছে সবগুলাই একদিনে ভিক্ষা করতে হবে। প্রিয় বন্ধুরা সবাই আমার লাইভে আসলে আমাদের এতে কারেন্ট নাই, তার জন্য অন্ধকার দেখা যাচ্ছে, মনে কিছু কেউ নিবেন না। আমি এখন লাইভ থেকে চলে যাব, দশটার পর থেকে লাইভে চলে আসবো, সবাই চলে যাও। আজকে কনফার্ম দশটা বাজে আসবো, কিন্তু আসতে পারি না, অনেক ঝামেলার কারণে, তার জন্য আসতে পারি না।